দিয়ে চলে যাচ্ছে।
ওই রাউটারটা যে আর ওয়াইফাইটা সুইচটা বন্ধ করে অন করে দেবে।
রডটা যদিও বা হলো এইটা এবার বোঝা যাচ্ছে না তো, যদি এইখানে থাকে তাহলে আটকাবেটা কিসে? তো এসেই আমরা প্রথমেই ভুল রাস্তা দিয়ে ঢুকে পড়েছিলাম, যেখানে আমাদের যাওয়ার কথা নয়।
এখানে একটা পোস্টার আছে, ওই পোস্টারটা আমি যখন আসতাম তখন লাইটটা নিভে যেত, আর আমি ক্রস করার সাথে সাথে জ্বলে উঠতো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর আমি ভাবতাম যে হয়তো ওটা আমার সাথে হচ্ছে বা ওরকম কিছু হয়। একদিন আমি দাঁড়িয়ে দেখলাম ও লাইটটা জ্বলছে বা নিভছে কিনা।
হ্যাঁ।
আমার সাথে একটা দিদি যেত, ওই দিদিটাকেও আমি জিজ্ঞাসা করেছি যে আমি যখন থাকি না তখন কি তোমার সাথে হয়?
হ্যাঁ।
দিদিটা বললো না, কোনোদিন আমার সাথে হয় না।
হাসছিস না কাঁদছিস? হ্যাঁ, হাসছিস না কাঁদছিস? কি রে? সকাল সকাল কান্না কিসের? গুড মর্নিং বলো। গুড মর্নিং, গুড মর্নিং পাপা, গুড মর্নিং। কোলে আসার কান্না। Hello everyone, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আর সকাল থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আর কালকেই সন্ধ্যাবেলা বাপের বাড়ি থেকে বাড়ি চলে এসেছিলাম, মানে বাড়ি আসার ভিডিওটা আর করা হয়নি, মানে ব্লগটা আর করা হয়নি। তো যাই হোক, চলো আজকে সকাল থেকে নতুন আরেকটা ব্লগ শুরু করছি, দেখতে থাকো। চলো, আজকে নতুন প্রেসার কুকারে নীলের প্রথমবার খিচুড়ি হবে। কালকে রাতুলকে এত করে বললাম যে বাটার আনতে, বাটার আনতে, কিন্তু ঠিক ভুলে গেল। আর এখানে সকালবেলা আনতে পাঠিয়েছিলাম বাটার, কিন্তু এখানের দোকানে বাটার পাওয়া যায় না। তো আজকে প্রথম দিনটা বাটার ছাড়াই হবে। এর মধ্যে এই যে এই জিনিসটা আছে। তো এই যে এখানে সব সবজি আর তার সাথে একটুখানি চাল ডাল নিয়ে নিয়েছি। আর ডাঁটাটা না দিলেও হতো খিচুড়িটাতে, কিন্তু মা ডাঁটা কেটে ফেলেছে, তো যাই হোক দিয়ে দিই। আর এমনি তো এগুলো তো সব গোটা খাবে না, সেই সেদ্ধ হওয়ার পরে সব কিছু পেস্ট করেই নীলকে দিতে হবে। তো চলো এগুলো এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তিনটে সিটি পড়ে গেছে, এবার আস্তে করে দিলাম।
অনেকদিন আগেই মনে হয় দিয়ে দিয়েছি দুধ। ভাজবো?
আমাদের বাড়িতে যে পায়রাগুলো আসে তারা উপরে ডিম পেড়েছিল, কিন্তু এদেরকে যদি ওপরে রেখে দেওয়া হয় তাহলে বিড়ালে এসে ফেলে দেবে, নাহলে খেয়ে নেবে।
বিড়ালে বাচ্চাটা হয়ে গেলে তারপর, আগের বারও তো বাচ্চা হয়ে গেছিলো, তারপর খেয়ে নিল। তাহলে ওরা বুঝছে না এইখানে জায়গাটা তো হবে না, তাহলে কেন এই জায়গাটাতেই পারছে।
হ্যাঁ সে আর কি।
হ্যাঁ,
সত্যি।
ফেলেনি আগের বারে বলছে যে বাচ্চা ডিম পেড়ে দিয়েছি কেন ফেলবো, ওরম ফেলতে নেই, ঠিক আছে বাচ্চা হলো ব্যাস।
হুম হুম ফেলে তারপর কি খেয়ে নিয়েছে?
তারপর ওই তো বিড়াল এসে খেয়ে নিয়েছে রাতে, রেখে গেছে ওর মা ওখানে খুঁজলো, ওই তো ওর মা ওই তো ওই ওখানে তা দিচ্ছিল আর আমি দিয়ে উড়িয়ে দিয়েছি।
ও, ওর মাটা ওইখানে বসে আছে। ও, এমন অনাচার।
হাতগুলো ভেঙে যাবে মতিটা।
আয় যা, চলে যা, আয় ওখানে চলে যা, আয় নানু ওখানে চলে যা, তোর অনুপম আসে নে। ওরে
নেহার এই দশা হচ্ছে কারণ নেহা ফোন দিয়ে চিরাগের মাথায় একটা ঠোকা দিয়েছে। বাবারে, ঝাড়, চলো পালাই।
ওরে
এদের ডাকছে, দাদুন ডাকছে।
আমি ডাকলি আবার পেছনে।
কি খাচ্ছিস?
যাবে বলে গরমে অনুরা এই চিরা।
কাঁচা টমেটো?
খুব খারাপ হয়ে যাবে, বিছানা আমি হিট করে দেবো গে।
তো নীলের জন্য একটা সাইকেল অর্ডার করেছিলাম, ওটারই ডেলিভারি এসে গেছে। এটার লোকেশন দেওয়া ছিল তারকেশ্বরে। তো রিত কাজ থেকে ফেরার সময় তারকেশ্বর থেকে নিয়ে এলো পার্সেলটা, আর ওটাকে এখন আনবক্স করছি।
হচ্ছে রে। হ্যাঁ,
আর শুধু আনবক্স নয়, ওটাকে এখন ইনস্টলও করবো।
ওই রাউটারটা যে আর ওয়াইফাইটা সুইচটা বন্ধ করে অন করবে।
এই যে ম্যানুয়াল।
এ তো ভালোই মজবুত।
নিয়ে বিকালবেলা নিয়ে যাবো, বিছানা নিয়ে করবো।
ওটা আরো ঘুরবে ঘুরবে, ঘুরে ঘুরে চলে আসবে। সামনে আগে ওই খাঁচা ওকে দেখতে বলছি, ও দেখছে।
আচ্ছা, ওপর দিক থেকে নিচের দিকে হবে।
আর একটা নাট ছিল, সেই নাটটা কোথায়?
পিছনে হ্যাঁ আর একটা নাটের মধ্যে, এই যে এই পিছনের রডটা নিয়ে একটু বেশি কনফিউশন ছিল, কারণ এই রডটা প্রথমে, এই রডটা এর ভিতর দিয়ে তলা দিয়ে এইখানে গেল, তারপরে ওই যে সরু রডটা সামনে থেকে পিছন দিকে এসে আটকালো।
কই দাও ওই, এবার ওইটা দাও।
আর এরপরে এইটা লাগানো সহজ, এইখানটা শুধু এখানটা লাগিয়ে দিতে হবে, কিন্তু প্রথমেরটাই বোঝা যাচ্ছিল না ভালো করে।
আর এই পিছনের এইটা কোথায় বসছিল?
ও তার আগে এইটা লাগানোর আগে রডটা যদিও বা হলে এইটা এবার বোঝা যাচ্ছে না তো,
এটা ওইখানেরই,
যদি এইখানে থাকে তাহলে আটকাবেটা কিসে?
আর
ও আচ্ছা আচ্ছা, এটা খোলো।
এইটা খুলে তো আমি বলছি এটা ওইখানে লাগানো।
আচ্ছা
আমি বললাম না এটা ওইখানে, তুই তো বলছিলি এইখানে মাথায় লাগাচ্ছে না।
তুমি বলছিলে, কিন্তু তুমি তো কিছু বলনি যে কিভাবে খুলে লাগাতে হবে, তুমি বলছিলে?
আমি শুধু বললাম যে ওইখানে লাগানোর, এবার কি করে লাগাবে তোরা লাগাবি।
তো এই যে বাড়ির মিস্ত্রি দিয়েই নীলের সাইকেল ফিক্সড, এই যে উদ্বোধনটা করেই দিল।
ভালো লাগছে বেশ।
ভাল লাগছে? ঠিক আছে, ওকে।
আইসক্রিমটা কিনে আনি 10 টাকা দিয়ে।
আর আমি বলছি এটা নিয়ে কলেজ যাবি?
হ্যাঁ।
এই তুই নাম নাম।
তো এখন এইমাত্র নীল ওর পিপির সাথে ঠাম্মুর সাথে ওর নতুন সাইকেলে করে একটুখানি ঘুরতে গেল। আর আমি হচ্ছে যে একটুখানি রেডি হব, কারণ আজকে আমাদের একটা কালী পুজো বাড়ির নিমন্ত্রণ আছে। আমি একা নয়, আমি, নীল, নীলের পাপা সবাই রেডি হবে। আর আজকে হচ্ছে যে নীলকেও নিয়ে যাব। তো একটু সকাল সকাল বেরোনোর ইচ্ছা আছে, তো চলো রেডি হয়ে নি আগে। এসেছি এর মামার বাড়িতে, আর এ নিজে লোকের বাড়িতে এসে বসে আছে, আর আমাদেরকে লোকেশন দিয়েছে।
ও বাবা, নীল ঘুমাচ্ছে।
হ্যাঁ নীল তো
আমি এই মাত্র বলছি লোকেশন এখানে দিয়েছি, ওরা দেখবি এখানেই ঢুকবে।
আমাদের সাথে ছুটে ছুটে যাচ্ছে।
ওই তো টোটো দাঁড়িয়ে আছে দেখি।
তো আমি তোর যাচ্ছি, তোর সঙ্গে যাচ্ছি, হাঁপিয়ে যাবি তোকে।
ওই মামাটাদেরও পাঠা দিয়েছিল আমাকে, কবে থেকে কখন থেকে বলছে চ চ।
ও
বলছি এখানে বসে লোকেশনটা পাঠালাম, ওরাও এখানেই আসবে। ওদের পিছনে
ওই দেখো মা।
আমি লোকেশন ওদের বাড়ি পাঠিয়েছি, তো ওরা ওদের বাড়ি চলে গেছিল।
হ্যাঁ, এই যে ঘুমিয়ে গেছে। তো এসেই আমরা প্রথমেই ভুল রাস্তা দিয়ে ঢুকে পড়েছিলাম, যেখানে আমাদের যাওয়ার কথা নয়। আসলে টিনা ছিল যেখানে, সেখানে ওর ফোনটা ছিল, আর ওখানে এই লোকেশানটা আমাদেরকে পাঠিয়েছে, আমরাও চলে গেছি একদম ওইখানে। তো তারপরে আবার বাড়িতে এখানে এলাম, এসেই বসছি একটু।
আরে ওকে যা চিৎকার করে তুললি তুই, বাবা রে বাবা।
হ্যাঁ ঠিক আছে।
এটা এটা সরা না।
নীলু, এই নীলু,
কোথায় এসেছো তুমি জানো?
আর দিশা ঘুমোচ্ছে? তো মিমিদের সঙ্গে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে রে।
সেই তো রে,
তাই তো মিমিদের সঙ্গে সব ম্যাচিং ম্যাচিং করে ফেলেছে। এই এই এই
আমি কি করে জানবো যে কারেন্ট ওরকম ভাবে যেখানে দেখা সেখানেই চলে যায়?
হ্যাঁ, যেখানে মানে লাইভ লোকেশন।
তো তুই আমাকে পাঠিয়েছিস ওখান থেকে বসে, আমি তো তোকে খুঁজতেই যাচ্ছি।
না, তুই লাইভ লোকেশন পাঠিয়েছিস তো, তুই ওখানে
না, কারেন্ট লোকেশন।
তোর ফোনটা যেখানে থাকবে সেইখানে লোকেশনটা দেখাবে।
সেখানেই যাবে।
দিয়ে চলে যাচ্ছে।
আর এদিকে দেখ,
কি বলছো? কি বলতো, কি বলছো? নীলু এলো, থাকলো, এ করলো, যাবে যাবে। ও নীলু, কে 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 কি নেবে, কি নেবে?
তারটা ধরতে যাচ্ছে
এটা ওইটা নিলে হয় নাকি?
না। তোর এক্সপিরিয়েন্সটা বল।
আরে দেবরাজ তো ব্লগ থেকে সরে গেছে।
দেবরাজ দা হচ্ছে সাইন্টিফিক এক্সপ্লেনেশনটা দেবে, তার আগে শুনি।
দেবরাজদার সাথে অনেক কিছু ঘটে, দেবরাজদাও কিন্তু জানে।
হ্যাঁ, দেবরাজ এটা অস্বীকার করতে পারবে না।
দেবরাজদাও এক্সপিরিয়েন্স করেছে আমার থেকে ভালো। আরে আমি এক্সপিরিয়েন্স করেছি কি, এখানে একটা পোস্টার আছে, ওই পোস্টারটা আমি যখন আসতাম তখন লাইটটা নিভে যেত, আর আমি ক্রস করার সাথে সাথে জ্বলে উঠতো।
নে টিনা বল যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি ভাবতাম যে হয়তো ওটা আমার সাথে হচ্ছে বা ওরকম কিছু হয়। একদিন আমি দাঁড়িয়ে দেখলাম ওই লাইটটা জ্বলছে বা নিভছে কিনা।
হ্যাঁ
আমার সাথে একটা দিদি যেত, ওই দিদিটাকেও আমি জিজ্ঞাসা করেছি যে আমি যখন থাকি না তখন কি তোমার সাথে হয়?
হ্যাঁ।
দিদিটা বললো না, কোনোদিন আমার সাথে হয় না।
আর তুই বাঁশবাগানের ওখানটা দাঁড়িয়ে?
আমি ওখানটায় দাঁড়িয়ে বাঁশবাগান, আমাকে দেখা কিছু দেয়নি, কিন্তু আমার সাথে ওই জিনিসটা হতো।
দেখা কিছু নয়।
আমি বাঁশবাগানের ওখানে দাঁড়িয়েও দেখেছি জলে নেমে কিনা, এবার দেখতাম যে জ্বলছে কিনা, কিন্তু তখন নেমতো না।
হ্যাঁ, যে অন্য কেউ গেলে আলোটা নিভছে কিনা। হ্যাঁ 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 হ্যাঁ
জাস্ট আমি ক্রস করবো, আমি ক্রস করে গেলেও নিভবেই, সে আমি যত দূরই যাই নিভবে, আর আমি চলে আসার পর ঠিক জ্বলেও উঠবে।
হ্যাঁ।
আমি এটা দেখেছি হয়।
আর তুই তো আরো কিছু মানে সেই এক্সপিরিয়েন্স করেছিস, মানে কিছু একটা ব্যাপার আছে টিনার সাথে, জানিস তো। হ্যাঁ সত্যি। তুমি হাসছো যে, তুমি হাসছো যে, তুমি বলো তো, তুমি অস্বীকার করতে পারবে?
দেবরাজদা অনেক এক্সপিরিয়েন্স করেছে, দেবরাজদাকে জিজ্ঞাসা কর, দেবরাজদা ভালো জানে, দেবরাজদা ভালো এক্সপিরিয়েন্স করেছে। ঠিক আছে, হাসির কথা শোনো দেবরাজদা, আমি ওদেরকে কারেন্ট লোকেশন পাঠিয়েছি একজনের বাড়িতে বসে, ঠিক আছে?
আছে কোথায় যে ভূত দেখতে গেছে?
আমি গেছিলাম ওদের বাড়িতে,
ও তাদের বাড়িতে চলে গেছে,
হ্যাঁ একদম বাড়ির গেটে।
পাঁঠার মাংস খেতে। আমি জানছি লোকেশন পাঠালে হয়তো এসে ফোন টোন করবে, কি করে জানবো ওর বাড়ির গেটের সামনে চলে গেছে।
হ্যাঁ বাড়ির গেটে।
দেখছি ও ব্লগ করতে করতে ঢুকছে ওদের বাড়িতে। আমি বলছি কি হলো
ঢুকে যাবি তো বলবি পাটাটা কই।
না বলছিল যে খেয়ে যাও, এখানে খেয়ে যাও, এখানে খেয়ে যাও।
না, হ্যাঁ ওই মামাটা বলছিল খেয়ে যাও।
এসে যখন
খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা।
একটু কথা বলতে শিখছি দাঁড়া।
কি পড়াচ্ছি ওটা? কি পড়াচ্ছিস?
ব্যাগ ব্যাগ নিয়ে যাবে।
ব্যাগ ব্যাগ ব্যাগ, ওই সুবিধা ওটাই।
এটা কি বলতো, কোনো ভয় নেই আর।
আচ্ছা
বাই
এই দাঁড়া, ভালো করে বলবে তো।
বাই,
হুম,
যাবে আমাদের বাড়ি। হ্যাঁ
টাটা।
যা নিয়ে এসছিস তো?
বড়দিদিকে টাটা কর।
কিছু একটা গন্ডগোল করে ফেলেছিস তুই।
হ্যাঁ যাবে আমাদের বাড়ি যাবে।
টাটা নিশা দি।
তো এইমাত্র বাড়ি পৌঁছালাম, এখন বাজে ওই 10টা 15 মতো। খুব একটা রাত হয়নি, যেরকম ভেবেছিলাম যে রাত হতে পারে সেরকম রাত হয়নি। রাত তো হয়েছে, কিন্তু আরও ভেবেছিলাম যে হয়তো ফিরতে রাত হয়ে যাবে, যেহেতু ডিস্টেন্সটা অনেকটাই ছিল। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা হয়তো ভাববে যে কালী পুজো বাড়ি গেলাম কিন্তু ঠাকুর কেন দেখালাম না। আসলে পুজোটা আজকে ছিল না, পুজোটা কালকে হয়ে গেছে, আজকে শুধু ওই খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমাদের বাড়ির একটা নতুন মেম্বার আর কি, তবে হ্যাঁ নন লিভিং জিনিস, দাঁড়াও দেখাচ্ছি। এই যে সেই হচ্ছে জিনিস যেটা আমার বরকে আমি কিনতে অনেক অনেক করে বারণ করেছিলাম, শুধু আমি নয় সবাই ওকে এখন কিনতে বারণ করেছিল, যেহেতু আমাদের নীলসোনা এখন ছোট, তো কুলারের হাওয়া এমনিই বলে বেশি ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, তবুও আমার বর শুনলো না কারোর কথা, কিনে নিয়ে চলে আসলো। তো যাই হোক, কি আর করা যাবে। এই হচ্ছে আমাদের বাড়ির এখন নতুন একটা মেম্বার। তো রিত হচ্ছে যে একদমই গরমটা মানে সহ্য করতে পারে না, তো অনেক দিন থেকেই বলছে যে কিছু একটা নিতে হবে, এসি নিতে হবে, কুলার নিতে হবে। তো বলা হচ্ছিল ওকে যে এসিটাই নেওয়া হবে দুদিন পরে, কিন্তু ওর এখন থেকেই তর সইছে না, দুদিন পরে যখন এসি নেওয়া হবে হবে, এখন আগে ওকে কুলারটা নিতেই হবে। তো যাই হোক, ও যা ভালো বুঝছে করছে, ওর ইনকাম ও খরচ করছে। আর নীল হচ্ছে যে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে, যেরকম গাড়িতে ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা তো কেউ কমেন্টই করো না, শুধু ভিউ মানে ভিডিও দেখো, কেউ কোনো কমেন্ট করো না। তবুও বলছি কেমন লাগছে অবশ্যই জানিও, আমি খুব খুশি হব, আমার খুব ভালো লাগবে যদি তোমরা কমেন্ট করো ভিডিওর মধ্যে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা।